আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ভাইজান, কেমন আছেন? কোথা থেকে এসেছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আমরা এসেছি সেই চান্দিনা চান্দিনা থানা বারারা গ্রাম থেকে। ওনারা আসছেন হলো কুটুমপুর থেকে, আর উনি আসছেন হলো মাদায়া বাজার থেকে।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আফগানিস্তানের যে প্রোডাক্টগুলো আমরা এতদিন পর্যন্ত অপেক্ষায় ছিলাম, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের মাঝে এসে পৌঁছে গিয়েছে। আমরা এই মুহূর্তে আছি হলো দেবিদ্বার পৌরসভা, দেবিদ্বার পৌরসভা উপজেলার একেবারে পূর্ব পাশে একটি সুলতান বেকার্সের মধ্যে আমরা আছি।
সুলতান বেকার, সুলতান বেকার্স।
এখানে কিন্তু আফগানিস্তানের পণ্যগুলো পাওয়া যাচ্ছে। আলহামদুলিল্লাহ, খুবই ধন্য মনে করছি নিজেকে যে আফগানিস্তানের এই পণ্যগুলোর জন্য অনেক দিন পর্যন্ত অপেক্ষায় ছিলাম। ইতিমধ্যে আমাদের মাঝে কিন্তু এসে উপস্থিত হয়ে গেছেন কুটুমপুর বাজারের কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা মতিউর রহমান সাহেব এবং আরেকজন রয়েছেন আমাদের মাওলানা ফয়েজউদ্দিন সাহেব। আমরা কিন্তু এই শুধুমাত্র এই প্রোডাক্টের জন্যই কিন্তু এই দেবিদ্বারে আসা। আপনারা যারা আসতে চান, দেবিদ্বার পৌরসভার একেবারেই উপজেলার পূর্ব পাশে এই দোকানটি অবস্থিত, উপজেলা গেটের পূর্ব পাশে এই দোকানটি অবস্থিত।
জি
এই মুহূর্তে আমরা এই প্রোডাক্টটি সম্পর্কে একটু মাওলানা মতিউর রহমান সাহেবের কাছ থেকে একটু কথা শুনবো।
জি
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিভাবে শুকর আদায় করব আমি জানি না। দুই হাজার একুশ সালে পনেরোই আগস্ট ইমারাত ইসলামী ক্ষমতা আসার পর থেকে গোটা পৃথিবী ভেবেছিল আফগানিস্তান অর্থনৈতিকভাবে ভেঙে পড়বে, আফগানিস্তানের অর্থনীতি ভঙ্গুরে পৌঁছে যাবে এবং বিশ্ব ব্যাংকে আফগানিস্তানের কোটি কোটি বিলিয়ন বিলিয়ন অর্থ সেখানে জমা রয়েছে, ওরা আটকে রেখেছে। কিন্তু আলহামদুলিল্লাহ আফগানিস্তানের দুর্নীতি মুক্ত একটা দেশ করে, ইসলামী শরিয়া মোতাবেক একটা দেশ গড়ে গোটা পৃথিবীকে অবাক করে দিয়েছেন। এই আফগানিস্তানের এই পানি, কুমীয় পানি খাওয়ার জন্য আমরা অপেক্ষায় দুইশো প্রায় দুই বছরের উপরে অপেক্ষায় ছিলাম। আলহামদুলিল্লাহ গত রাত্রে আমরা একটা ভিডিও দেখেছি আফগানিস্তানের পণ্য আমাদের কুমিল্লার দেবিদ্বারে। এই পণ্য, এই ভিডিও দেখার পরে আমাদের আর সারা রাত্র ঘুম হয় নাই। সকালবেলা একটা টিমকে নিয়ে আমরা দ্রুত চলে আসলাম। এসে দেখি অনেক ভাইয়েরা চাঁদপুর থেকে এসেছেন, ঢাকা থেকে এসেছেন, চিটাগং থেকে এসেছেন এবং ইতির মধ্যে আমাদেরকে বহু মেসেজ করেছেন ঢাকা থেকে আসতেছেন। শুধু তাই না, আমি চেয়েছি যদি এই পণ্যটা ঢাকার কোথাও আসতো, ময়মনসিংহের কোথাও আসতাম, সেখানে গিয়ে উপস্থিত হতাম। আলহামদুলিল্লাহ দেবিদ্বার এসেছি, আমরা দোকানদারকে ধন্যবাদ জানাই। এই পণ্য কোকা কোলা ইসরায়েলের পক্ষে গিয়ে গোটা পৃথিবীর মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে। পেপসি, কোকা কোলা সহ সেভেন আপ সহ মুসলমানদের বিপক্ষে অবস্থান করেছে। এই প্রোডাক্টটি মুসলমানদের পক্ষে অবস্থান করবে। এই প্রোডাক্টটি খেয়ে আপনি তৃপ্তি পাবেন। আর আফগানিস্তানের ফিলিস্তিনি মুসলমানদের হৃদয়ের মধ্যে শীতলতা চলে আসবে। আসুন আমরা এই প্রোডাক্টটি বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করব এবং খাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুহূর্তে আমরা একটু কথা শুনবো মাওলানা ফয়েজউদ্দিন আহমদ সাহেবের কাছ থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি এবং আমি অন্তর থেকে অনেক সন্তুষ্ট যে আল্লাহ তাআলা আমাদেরকে এই আফগানি আমাদের ছাত্র ভাইদের হাতে ঘোরা, রক্তে ঘোরা এই পণ্য আমাদের হাতে পৌঁছে দিয়েছেন। আর যে ভাই আমাদেরকে পৌঁছে দিয়েছেন, আল্লাহ তাআলা ওনাকে অনেক হায়াত দান করুন, এই দোকানে আল্লাহ তাআলা বরকত দান করেন।
প্রোডাক্ট গুলো একটু দেখেন, প্রোডাক্ট গুলো
হ্যাঁ, আমরা সকলে খুশি এবং সন্তুষ্ট। সকলের কাছে অনুরোধ থাকবে, আমরা এই দোকানকে পরিচিত করব এবং এই দোকানে আমরা আসব এবং ভাইয়ের সাথে সম্পর্ক রাখবো। আমরা এই প্রোডাক্ট, আফগানি প্রোডাক্ট আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্ট মাত্র কয়েকটা রয়েছে, অনেক প্রোডাক্ট এসেছিল।
এখানে এখানে যে কয়েকটা আছে এগুলোই আছে।
আর কিছু আছে, কিছু আছে আরো পাবেন আপনারা বিকালবেলা।
ইনশাল্লাহ বিকেল বেলা, হ্যাঁ বিকেল বেলা চলে আসবে। এই যে সবচাইতে বেশি আশ্চর্যের ইয়া হচ্ছে হলো যে এই সাফা, এটা কিন্তু ভাইরাল হয়েছিল, আমরা কিন্তু এটার জন্য এসেছি। এই শুধুমাত্র এই দুইটা আমরা পাইছি।
এখন প্রমির খোলা
হ্যাঁ, এখানে আরো প্রমির রয়েছে কোলা, এই যে প্রমির কোলা রয়েছে কয়েক কালারের, কয়েকটা ফ্লেভার রয়েছে।
না, কয়েকটা ফ্লেভার আছে এখানে, orange flavour, lemon flavour, Coke flavour.
আচ্ছা, একটু আমরা দোকানদারের কাছ থেকে শুনতে চাচ্ছি ভাই, এগুলো আপনি কবে আনছেন?
এই গতকালকে।
এগুলোকে আপনি ডিলার নিয়েছেন?
না, ডিলার এখনো নেই নাই,
ডিলার নেন নাই, কিন্তু এগুলো আপনি এমনি কিনে নিয়ে আসতেছেন।
কিনে কিনে নিয়ে আসছে ঢাকার থেকে।
কোথা থেকে পাচ্ছেন এগুলো? ঢাকা থেকেই। এখন আমাদের এই ভিডিও দেখে তো অনেকেই আসবে আপনার দোকানে, তো এখন এগুলো শেষ হয়ে গেলে ওরা এসে যদি ফেরত যায় তাহলে বিকালে কেমন মাল আসবে?
বিকেল বিকেলে আসবে, বিকেলে মাল আসবে প্রায়।
আসবে, কিছু মাল দেওয়া যাবে আপনাদেরকে, চাই না
মানে আনুমানিক কি কেমন মানুষ আসলে আপনি এই প্রোডাক্ট গুলো দিতে পারবেন? কারণ আমাদের এই ভিডিও দেখার পরে কিন্তু অনেক মানুষ দেখবে, শেয়ার করবে এবং তারা নিজেরা আসবে। সেই হিসাবে যেহেতু আগামীকাল কুরবানি ঈদ, সেই কুরবানি ঈদ উপলক্ষেও কিন্তু এই কোকা কোলা যেহেতু আমরা বয়কট করেছি, সেক্ষেত্রে কিন্তু তারা এটা খুঁজবে।
আজকে ইফতার করবো এগুলো দিয়ে
সেক্ষেত্রে এখন আপনার কাছে আসলে যদি না পায় বিষয়টা কেমন দেখা যায়, এই জন্য
আমরা চার পাঁচশো দিতে পারবো আপাতত, তো সাপ্লায়ার যদি আমাদেরকে দেয় আরো বেশি দিতে পারবো।
মাশাআল্লাহ।
আপ
আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে জানতে পেরেছি প্রায় চার পাঁচশো প্রোডাক্ট উনি অলরেডি অর্ডার করেছেন, এগুলো পাওয়া যাবে। আপনারা আসেন, এই দেবিদ্বারেই কিন্তু চলে এসেছে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেক জায়গা থেকে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো ওনারা নিয়ে গেছেন এবং ওনারা খেয়েছেন। আমরা এখনো খাই নাই, তবে ইনশাল্লাহ আমরা এগুলো দিয়ে আমরা ইফতারি করবো ইনশাল্লাহ।
ইফতার করবো ইনশাআল্লাহ, ইফতার করবো।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।